আপনার জন্ম যদি ফেব্রুয়ারি মাসে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ আজকের ভিডিওতে ফেব্রুয়ারি মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের স্বভাব, চরিত্র এবং ব্যক্তিত্ব। আর ভিডিওর শেষে আমি জানিয়ে দিব ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিদের স্বাস্থ্য, শুভ বর্ণ, শুভ রত্ন এবং গভীর বন্ধুত্ব হবে কাদের সঙ্গে। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। যারা ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করেছে তাদের ভিতরে কুম্ভ এবং মীন রাশির প্রভাব দেখতে পাওয়া যায়। ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা জীবনের বেশিরভাগ সময়ই নিঃসঙ্গ বোধ করেন। খুব সামান্য ব্যাপারে এদের মনে আঘাত লাগে। এদের অন্তর্দৃষ্টি শক্তি কিন্তু খুব প্রবল হয়, অর্থাৎ তারা মন থেকে দেখতে পারে। খুব সহজেই এরা লোকের চরিত্র বুঝতে পারেন এবং সেই কারণেই এরা জীবনে সুখী হতে পারেন না। এই ধরনের ব্যক্তিরা অন্যকে ভালোবেসে তার জন্য অনেক কিছুই করতে পারেন। বাইরের স্নেহ বা মমতা প্রকাশ করা এদের যেন স্বভাব বিরুদ্ধ। শত্রুরূপে যাদের দেখেন তাদের জন্য কোনো কিছু করতে এরা পিছিয়ে যান না। এদের মস্তিষ্ক প্রায় সবসময়ই উত্তেজিত অবস্থায় থাকে এবং এর কারণে সময় সময়ে এমন কাজ করে বসেন যার জন্য পরে এরা অনুতপ্ত হন। জনসাধারণের কল্যাণ করা যেন এদের স্বভাবসিদ্ধ কাজ এবং প্রয়োজন হলে অপরের জন্য জীবনে অনেক কিছু ত্যাগও করতে পারেন। এরা তর্ক করতে ভালোবাসেন এবং নিজের সিদ্ধান্তকে সঠিক বলে ঘোষণা করেন। এদের মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি লক্ষ্য করা যায়। ব্যবসা বাণিজ্য অতি দক্ষতার সঙ্গে পরিচালনা করতে পারেন। এরা নিজের চেয়ে অপরের ভাগ্য বৃদ্ধির সহায়ক ভূমিকা বেশি পালন করে। এরা জীবনে আঘাত না পেলে নিজস্ব অন্তর্নিহিত প্রতিভার বিকাশ করতে পারেন না। যদি একবার এদের প্রতিভার বিকাশ হতে দেখা যায় তাহলে এরা নানা দিক দিয়ে প্রতিভাবান ব্যক্তি হয়ে ওঠেন এবং চিরস্মরণীয় হয়ে থাকতে পারেন। আর যদি প্রতিভার বিকাশ না ঘটাতে পারে তবে চিরতরের জন্য গভীর অন্ধকারে ডুবে থাকেন। এদের মনের জোর বেড়ে গেলে এমন কাজ নেই যা তারা করতে পারেন না।
এরা কোনো প্রতিষ্ঠানে যদি ঠিকমতো দায়িত্ব পান তবে নিজের প্রতিভার সম্পূর্ণটাই দিয়ে দেয়। একবার যদি এরা জেগে ওঠে তবে ইতিহাসের পাতায় এদের নাম চিরস্মরণীয় হয়ে থাকবে। এরা সার্বজনীন ব্যাপারে অর্থাৎ যাত্রা, থিয়েটার, গান বাজনা প্রভৃতিতে আগ্রহশীল হয়ে থাকেন। এদের জনসমাবেশ খুব ভালো লাগে, কিন্তু হাজার লোকের মধ্য থেকেও এরা মনে করেন এদের যেন অন্তরের কথা কেউই বুঝতে পারে না। এরা মনে করেন হয়তো সঙ্গীবিহীন জীবনযাপন করছেন। এরা খুব হঠাৎই উত্তেজিত হয়ে যায় এবং জীবনের একমাত্র দোষ হলো ধাক্কা না খেলে জেগে ওঠে না, অর্থাৎ সদ্গুণাবলীর বিকাশ ধাক্কা না খেলে হয় না। বন্ধুত্ব, যারা ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করেছে এদের সাথে গভীর বন্ধুত্ব হবে যাদের জন্ম একুশে মে থেকে সাতাশে জুনের মধ্যে এবং একুশে সেপ্টেম্বর থেকে সাতাশে নভেম্বরের মধ্যে। স্বাস্থ্য, আপনার জন্ম যদি ফেব্রুয়ারি মাসে হয়ে থাকে তাহলে আপনি যকৃত এবং পেটের উপরে ভাগের কোনো অসুখে ভুগতে পারেন, যা ডাক্তাররা চট করে ধরতে পারবেন না। সাধারণভাবে রক্ত সঞ্চালনের অপ্রাচুর্যতা, রক্তহীনতা, মাথায় এবং পিছনে ব্যথা, বুক ধড়ফড় করা, গোড়ালি মচকে যাওয়া বা হাড় ভেঙে যাওয়ার মতো সম্ভাবনা যোগ আছে। ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিদের শুভ বর্ণ হচ্ছে বেগুনি বা ধোঁয়াটে রং। শুভরত্ন, এদের শুভরত্ন হচ্ছে মুনস্টোন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। পরবর্তী এরকম নিত্য নতুন রোমাঞ্চকর আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।